আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Ahnaf Shahriar Sajid. আমি গত নয় অক্টোবর আমি IELTS এক্সাম দেই এবং আমি ডিজায়ার স্কোর আমার সিক্স পয়েন্ট ফাইভ আসে। আমি আমার IELTS প্রিপারেশন ডিউরেশনটা ছিল টেন মান্থস। আমি Hexa's থেকে আমি IELTS কোর্সটা করি এবং পার্স পার্সল দেই, মক দেই এবং এখান থেকে আমি অনেক ফিডব্যাক পাই। আমার টিচার ছিল জুবায়ের স্যার এবং কো টিচার ছিল আফজল স্যার। ওনারা খুবই হেল্পফুল মানুষ ছিল, ওনারা আমাকে খুব হেল্প করছে। বিভিন্ন সময় রাতে একটার সময় হইলেও মেসেজ দিলে যদি স্যার আমার এরকম প্রবলেম হয়েছে, সেই প্রবলেমটার সমাধান স্যাররা যদি ক্যাপাবল থাকতো তাহলে আমাকে রিপ্লাই সাথে সাথে দিয়ে দিত। এবং এখানে যেরকম বিভিন্ন ফিডব্যাক দেওয়া হয়, পার্সলের পরে সাথে সাথে ফিডব্যাক দেওয়া হয়, সেই ফিডব্যাক অনুযায়ী যদি কাজ করা হয় আমি আশা করি সকলেই আমার মতো একটা ডিজায়ার স্কোর পাবে। যারা সামনে এক্সাম দিবে তাদেরকে একটা কথাই বলতে যাব যে নার্ভাসনেস নিয়ে কোনো সময় আগানোর না, সবসময় কনফিডেন্স রাখা দরকার। নার্ভাস থাকলে জীবন জীবনে কিছু করা যাবে না। সো বি কনফিডেন্ট অ্যান্ড ইনশাল্লাহ ভালো একটা কিছু পাবেন কনফিডেন্স থাকলে।